আজকে আমাদের 3D প্রথম ক্লাস। লালন, আপনি কি শুনতে পাচ্ছেন?
জি স্যার, শুনতে পাচ্ছি আমি, ক্লিয়ার আছে।
ওকে, এখন 3D করার জন্য অবশ্যই আপনাদের 2D floor plan করানো হয়েছে।
জি স্যার, করেছেন 24 ফ্লোর।
2D floor plan যেটা করা হয়েছে এটা আমরা ডাবল ক্লিক করে কি করব, ফাইলটা ওপেন করব। এটা আপনার যে কোনো ধরনের ফ্লোর প্ল্যান হতে পারে। এখন এই ফ্লোর প্ল্যানটা, এটা তো লালন আপনি পারবেন, আপনাদের তো শেখানো হয়েছে তাই না এই ফ্লোর প্ল্যানটা?
জি স্যার, ফ্লোর প্ল্যান করতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, এটা যে কোনো ফ্লোর প্ল্যান হতে পারে। সাপোজ আমি এই ফ্লোর প্ল্যানটার উপরে 3Dটা করায় দিব। এখন এই 3D করার জন্য এরকম ফ্লোর প্ল্যান আপনাদের শেখানো হয়েছে, 1 ইউনিট শেখানো হয়েছে, 2 ইউনিট, 4 ইউনিট, অনেকগুলো ফ্লোর প্ল্যান শেখানো হয়েছে। এখন আমাদের যে কাজটা করতে হবে, এই ফ্লোর প্ল্যানটা 3D করার জন্য এই ফ্লোর প্ল্যানটা আমরা 3 থেকে 4টা কপি করে রাখবো। কপি করতে পারবো। কপি করার জন্য সিপি লেখে এন্টার, কি লেখে এন্টার, সিপি লেখে এন্টার, এবার কপি করে রাখবেন। ওকে,
তো এটা কি মানে 3D করতে প্রথমে কি এটা কি প্রথম ধাপ নাকি অন্য কোনো মানে 3D option আমরা যাবো কেমনে, এটা আমি এখানে চাচ্ছিলাম আর কি।
3D তো আমি তো এখনো শিখাই নাই যে 3D কিভাবে করবেন, জাস্ট আমি বলছি যে একটা ফ্লোর প্ল্যান কিভাবে কপি করতে হয়, ঠিক আছে? কপি তো করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ স্যার, কপি করতে হবে।
ওকে, এখন 3D করার জন্য এরকম ফ্লোর প্ল্যানের উপরেই তো 3D করতে হবে। এখানে আপনার গ্রাউন্ড ফ্লোর থাকতে পারে, আপার ফ্লোর থাকতে পারে। তো আমরা এরকম ফ্লোর প্ল্যানটা আমরা কি করব, কপি করব, নিজের সেফটির জন্য কপি করব। এখন আমাদের 3Dর জন্য কিছু টুলবার প্রয়োজন, এই টুলবার গুলো জানতে হবে। তো এখানে আমরা টুলবারটা বিভিন্ন উপায়ে আনতে পারি। টুলসে যাবেন, টুলস থেকে টুলবারে যাবেন, এখান থেকে autocad এ ক্লিক করবেন। কোথায় ক্লিক? autocad এ ক্লিক। এখান থেকে আমাদের সর্বপ্রথম মডেলিং টুলবারটা লাগবে, মডেলিংটা লাগবে।
আমি আবার বলি, টুলস থেকে টুলবার, autocad, এখান থেকে ভিউতে ক্লিক করবেন, ভিউ। এখন অনেকে দেখবেন যে যারা 7 বার ইউজ করেন, অনেকে এখানে টুলস থেকে টুলবারটা খুঁজে পাবেন না। তখন তারা কি করবেন, এই ডটের এই যে লাইনের উপরে যেটা ডটেড দেখতে পাচ্ছেন, ডটে গিয়ে মাউসের রাইট ক্লিক করবেন। কিসে ক্লিক করবেন? মাউসের রাইট। রাইট ক্লিক করার পর এখান থেকে আমরা কি করব, ভিজুয়াল স্টাইলটা নিব। আমরা কিন্তু টুলস থেকে টুলবার থেকে করতে পারবো, এখান থেকে করতে পারবো। আপনি যদি এখান থেকেও খুঁজে না পান, এই ব্ল্যাকের মতো যেটা দেখতে পাচ্ছেন এখানে আপনি যে মেনু বারের নিচেটাই রাইট ক্লিক করবেন, রাইট ক্লিক করে autocad, এখান থেকে অরবিটটা নিয়ে নেবেন। আমরা অনেক অপশনে করতে পারি, আশা করি লালন পারবেন। তিনটার ভিতরে একটা মনে থাকবে নাকি?
জি স্যার, মনে থাকবে।
আপনি টুলস থেকে টুলবার, autocad, এখান
মডিফাইড মডেলিং টুলবারটা নিতে হবে।
থেকে আমরা মডেলিংটা নিতে হবে। মডেলিং নেওয়ার পর ভিউ, তারপর ভিজুয়াল স্টাইল, এখান থেকে ভিজুয়াল স্টাইল, আর একটা হলো অরবিট। এখন এই অরবিটের কাজটা কি? অরবিটের কাজ কোনো কিছু ঘোরানোর জন্য ব্যবহার করা হয়। আর এখানে যেটা ভিউ, ভিউতে আমরা এখানে 3D view করতে পারবো, টপ ভিউটা করতে পারবো। আর মডেলিং এর কাজটা কি, কোনো বক্স কলাম তৈরি করা, মানে কলাম ওঠানোর জন্য অথবা ওয়ালগুলো ওঠানোর জন্য বক্সের সাহায্য করি। আর এখান থেকে রিয়েলিস্টিক ভিজুয়াল স্টাইল, কালার পরিপূর্ণ আনার জন্য রিয়েলিস্টিক ভিজুয়াল স্টাইলে ক্লিক করতে কালার পরিপূর্ণ আনার জন্য চারটা টুলসের মাধ্যমে কাজটা করব। এখন এটা আমাদের কিন্তু 2D করা আছে। এখন আমরা এই 2D floor প্ল্যানটাকে আমরা 3D তে কনভার্ট করব। সেটা কিভাবে করতে পারি, এখান থেকে দেখবেন যে মডেলিং এ ইয়েতে ভিউতে দেখবেন যে এখান থেকে SW isometric যেটা আছে এটা ক্লিক করবেন, দেখেন 3D এর মতো হয়ে গেছে। আমি এটা ডিলিট করে দিচ্ছি, স্টারটা ডিলিট করে দিচ্ছি। স্টারটা শিখাবো আপনাদের। আজকের ক্লাসটা থাকবে কলামের উপর। ওকে, এখন আমি চাইলে কিন্তু 3D থেকে কপি করতে পারবো, এগুলা ডিলিট করে দেই। দেখেন 3D থেকে কপি করা যায়, অনেকভাবে কপি করা যায়। আপনি 2D plan থেকে কপি করতে পারবেন, 2D view থেকে, 3D view থেকে কিন্তু কপি পেস্ট করা যায়। জাস্ট অবজেক্টটা আমরা সিলেক্ট করব, 2D floor প্ল্যানটা, এখানে 3D লিখে এন্টার, জাস্ট দিকটা উল্লেখ করবেন, কোন দিকে কি করবেন, এদিকে এভাবে দিকটা উল্লেখ করবেন। এখন অনেকেই প্রশ্ন করে যে সিপি দিলে হবে, সিও দিলে হবে না, সিও তে কপি করতে পারবেন। অবজেক্ট সিলেক্ট করে সিও লেখে এটা এভাবে কিন্তু কপি করা যায়। এখন এখান থেকে আপনি মেনু বার থেকেও কিন্তু কপি করতে পারবেন। মেনু বার কোনটা? আপনি এখানে যে ফাইল, এডিট, ভিউ, ইনসার্ট, এখান থেকে মেনু বার মডিফাইতে যাবেন, মডিফাইতে দেখবেন কপি অপশন আছে, কপি এখান থেকে কপি করতে পারবেন।
আপনি মডিফাই টুলবারের আন্ডারে যেখানে 2 নাম্বারটা কপি, এখান থেকে কপি করতে পারেন। কপিটা অনেকভাবে করা যায়। এখন অনেকের প্রবলেম হয় যে আমি 3D টা করতে পারছি, আমি এখন টপ ভিউতে যাব, মানে আগের অবস্থায় ফেরতে যাব, 2D ভিউতে যাব। এখানে টপ নামে একটা অপশন আছে, টপে ক্লিক করবেন। কোথায় ক্লিক করবেন? টপে ক্লিক করবেন। টপে ক্লিক করলে আগে টপ অবস্থায় ফেরত আসবেন। আশা করি ক্লিয়ার। লালন, 3D কিভাবে করবেন, টপে কিভাবে ফেরত আসবেন, কি কোনো প্রশ্ন আছে এ পর্যন্ত?
না না স্যার, ঠিক আছে।
ওকে, এখন যেহেতু আজকে ক্লাসটা আমাদের 3D এর উপর, এখন 3D আমাদের করার জন্য এখান থেকে SW isometric যেটা আছে এটা ক্লিক করবেন। ক্লিক করার পর সর্বপ্রথম আমরা কি করব, কলামগুলো তুলব। এখন এটা কিসের মাধ্যমে, এটা মডেলিং থেকে বক্স নামে একটা অপশন দেখতে পাবেন, বক্সে ক্লিক করবেন। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একটা কলামের হাইট কত, 9 ফিট 6, কত 9 ফিট 6, স্ল্যাবটা পরে দিয়ে দিব। এখন যদি সেকেন্ড কলামটা দিয়ে করতে চাই, ক্রিয়েট করতে চাই, বক্সে ক্লিক করব, first point, second point, just 9 feet 6, okay, বক্সে click, first point, second point. এখন আমি যদি কোনো মেজারমেন্ট দিতে না চাই, যে আমি মেজারমেন্ট দিব না, কলামের এই কলামের এই যে আপার পয়েন্টে ক্লিক করব, সেটাও সম্ভব। আপার পয়েন্টে ক্লিক করবেন, অটোমেটিক ভাবে একই মেজারমেন্ট নিয়ে নেবে। এখন autocad আরেকটা নিয়ম আছে, দেখবেন যে বক্সে ক্লিক করবেন, এখন একটা মেজারমেন্ট যদি দেওয়া থাকে, আমার তো 9 ফিট 6 দেওয়াই আছে, আমি যদি ইন্টার দিই অটোমেটিক সেই মেজারমেন্টটাই কিন্তু নিয়ে নেবে। লালন ক্লিয়ার? লালন আপনি কি বুঝতে পারছেন?
জি স্যার, বুঝতে পেরেছি। মানে হাইটটা ওখানে স্যার আমরা কি লিখছি ওখানে, মানে যেটা 9.5 ফিট আপনি লিখলেন, ওই
বুঝি নাই, আরেকবার বলেন তো।
কলামের হাইটটা আপনি যে ওখানে কি লিখতে হইলো স্যার? আমি মানে একটু দেখতে বুঝতে পারিনি আর কি।
First point click, second point click, এখানে হাইটটা দিতে হবে 9 ফিট 6, ওকে, হাইট দিতে হয়, বুঝতে পারছেন?
চার।
এখন সর্বপ্রথম যদি হাইটটা দেন, বারবার হাইটের প্রয়োজন হবে না। যেমন আমি 9 ফিট 6 দেওয়া আছে, এখন এই পয়েন্ট থেকে এই পয়েন্টে ক্লিক করে এন্টার দিলাম, অটোমেটিক ভাবে ওই মেজারমেন্টটাই নিয়ে নেবে। অনেকভাবে 3D কাজ করা যায়। আবার এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, আপনি যদি এই কলামের আপার পয়েন্টে ক্লিক করেন, একই মেজারমেন্ট নিয়ে নেবে, যেহেতু 9 ফিট 6 এরই কলাম। আশা করি বুঝতে পারছেন লালন। এখন আমরা চাচ্ছি যে এই কলামের কালারটা চেঞ্জ করব। এই কালারটা আমরা চেঞ্জটা কত উপায় করতে পারি? কলামের কালার গুলো যদি আপনি চেঞ্জ করতে চান, জাস্ট এই অবজেক্ট থেকে আমাদের বাই লেয়ার থেকে আপনাকে কালার দিতে পারবেন, রেড কালার দিতে পারবেন। এখন রেড কালারটা চয়েস না হলে আপনি গ্রিন কালার দিতে পারবেন। গ্রিন কালার চয়েস না হলে যে আমি গ্রিন কালার দিতে চাচ্ছি না, আমি একটা উডেন কালার দিব, উডেনের কালার। এখানে গ্রিনে যাবেন, গিয়ে এখান থেকে প্রপার্টিসে যাবেন, প্রপার্টিস টুলবারের আন্ডারে কালারটা, এখান থেকে সিলেক্ট কালার, কোথায় ক্লিক করবেন, সিলেক্ট কালারে ক্লিক করবেন। এখান থেকে দেখবেন যে ইন্ডেক্স কালার, এখান থেকে যে কালারটা চয়েস হবে জাস্ট সিলেক্ট করবেন, সিলেক্ট করে ওকে দিবেন, সেই কালারটা অটোমেটিক ভাবে নিয়ে নেবে। এখন যদি এই কালারটা চয়েস না হয়, আমরা যদি চাই যে উডেন কালারটা দিব, সিলেক্ট কালারে যাবেন, এখান থেকে টু কালার, এখান থেকে কালার তৈরি করতে পারবেন। এখন কালার বুকসে যাবেন, কালার বুকস, এখান থেকে উডেনের দেখবেন যে বিভিন্ন ধরনের উডেন কালার আছে, এই কালারগুলো দিতে পারবেন। এটা নিয়ে কোনো প্রশ্ন আছে লালন, এই কালার চেঞ্জের বিষয়টা?
প্র্যাকটিস করতে হবে তো পরে বুঝতে পারবো।
এখন অনেকে দেখবে যে এই প্রপার্টিস টুলবারটা খুঁজে পায় না, এই কালারটা খুঁজে পায় না। কারণ কালার যদি খুঁজে না পায় তাহলে কিভাবে কালার দিবে, এই প্রপার্টিস টুলবারটা খুঁজে না পাইলে? তো এটা আপনি এই কলামটা সিলেক্ট করবেন, কলামটা সিলেক্ট করার পর মাউসের রাইট ক্লিক করবেন, ডাবল ক্লিক করবেন, ডাবল ক্লিক করার পর মাউসের লেফটটা ডাবল ক্লিক করবেন, এই কলামের উপর ডাবল ক্লিক করবেন, এখান থেকে বাই লেয়ার, এখান থেকে কালারটা দিতে পারবেন। এভাবে কিন্তু কালার চেঞ্জ করা যায়। তো যারা টুলবারের প্রপার্টিস টুলবারটা খুঁজে পাবেন না, কালারের টুলবার গুলো, জাস্ট আমরা কি করব, টুলসে যাব, টুলস থেকে টুলবার, এখান থেকে autocad, এখান থেকে দেখবেন যে প্রপার্টিস টুলবার নামে একটা অপশন আছে, এখান থেকে আনতে পারবেন। আপনি চাইলে এই ডটেড যেখানে আছে এখানে গিয়ে মাউসের রাইট, এখান থেকে প্রপার্টিস টুলবারটা ই করতে পারবেন। প্রপার্টিস কালারের জন্য প্রপার্টিস টুলবারটা ইউজ করি। এখন এখান থেকে আপনি আপনার যে কোনো কালার তৈরি করতে পারবেন। আপনি যদি একাধিক কালারটা চেঞ্জ করতে চান, যে আমি একসাথে সবগুলো কলামের কালারটা চেঞ্জ করব, তাহলে কি করবেন, কন্ট্রোল ধরে সিলেক্ট করবেন। কন্ট্রোল একাধিক সিলেক্ট করার জন্য কন্ট্রোল ধরতে হয়, কন্ট্রোল ধরে কলামটা ক্লিক করবেন। আর autocad এ কন্ট্রোল না ধরলেও অটোমেটিক ভাবে সিলেক্ট হয়ে যাবে। ওকে, কালারটা যদি চেঞ্জ করতে চাই এখান থেকে একসাথে বাই লেয়ার থেকে কালারটা চেঞ্জ করতে পারবো। হোয়াইট কালারটাই দিয়ে দিচ্ছি। বক্সে ক্লিক, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট 9 ফিট 6 ইঞ্চ। একইভাবে এটাও যদি কলামটা ক্রিয়েট করতে চাই, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কত দেবো, 9 ফিট 6। একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট 9 ফিট 6। অবজেক্ট সিলেক্ট করে 9 ফিট 6, 9 ফিট 6। ওকে, এখন আমাদের সবগুলো কলাম কিন্তু তৈরি করা শেষ। এখন লালন, আপনার কাছে আমার প্রশ্ন যে কলামের আমি কালারটা কিভাবে চেঞ্জ করব বলেন?
রাইট বাটনে ক্লিক করলে তো মনে করা যায়, প্লাস হচ্ছে কি আরেকটা অপশন দেখেন বাই লেয়ারে থেকে করা করা যাবে।
আচ্ছা, এখানে রাইটে আপনি যে ডাবল ক্লিক করবেন, দেখেন এই কলামের উপর গিয়ে ডাবল ক্লিক করবেন, এখান থেকে কালারটা কিন্তু চেঞ্জ করা যাবে। এই কালার থেকে আমরা যে কোনো কালার তৈরি করতে পারবো। আর একটা হলো প্রপার্টিজ টুলবার থেকে এই যে বাই লেয়ার, এখান থেকে কালার কিন্তু চেঞ্জ করা যায়। এখন সাধারণত আমরা ওয়ালগুলো কি রাখবো, হোয়াইট কালারটাই রাখবো। এখান থেকে আমরা কি দেবো, হোয়াইট বাই লেয়ারে রাখবো, বাই লেয়ারটাই হোয়াইট কালার। এখন কলাম নিয়ে কি কোনো প্রশ্ন আছে লালু?
জি না স্যার।
আপনি যে কোনো কালার কি কলামগুলো দিতে পারবেন, যে কোনো কালারের কলামগুলো তৈরি করতে পারবেন? আমরা কিন্তু যে কোনো কালার দিয়ে কলামগুলো তৈরি করতে পারবো। আমি এটা যদি আরেকবার দেখাই আপনাকে, জাস্ট আমরা কি করবো, এগুলো টুলবার নাই। আমরা সাধারণত autocad ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস আসে। এখন 3D জন্য আমাদের কিছু টুলবার প্রয়োজন হয়। এই টুলবার গুলো কিভাবে আমরা আনতে পারি, এখানে টুলসে যাবেন, টুলস থেকে টুলবার, এখান থেকে autocad। আমরা এখান থেকে কি নেব, সর্বপ্রথম ভিউ নেব। এখান থেকে ডটেতে গিয়ে জাস্ট লাইনের উপর ডটেড যেটা দেখতে পাচ্ছেন ডাবল ডটেড, রাইট ক্লিক করবেন, এখান থেকে মডেলিংটা নেবেন, তারপর ভিজুয়াল স্টাইল,
স্যার চারটা না, মডেলিং, অরবিট, ভিজুয়াল, আর একটা জানি কি বলে বলছিলেন?
আর একটা অরবিট, টোটাল চারটা। একটা হলো modelling, view, orbit, visual style, total চারটা। আশা করি ক্লিয়ার। এখন আমাদের এটা
জি স্যার।
টপ ভিউ ছিল, এটা টপ ভিউতে আমরা ফ্লোর প্ল্যান করা আছে, সাধারণত এরকমই থাকে autocad ইন্টারফেসটা 2D যেটা। এখন এটা যদি আমরা 3D করতে চাই তাহলে কি কোথায় ক্লিক করব লালন বলতে পারবেন?
যে আইসোমেট্রিক ভিউ যেটা সেখানে ক্লিক করতে হবে।
SW isometric view, এখানে চারটার দিক আছে, তো আমরা চারটা দিক নিয়ে আলোচনা করব না, আমরা পরবর্তীতে আলোচনা করব। আমরা প্রথমত SW আইসোমেট্রিকে ক্লিক করব, ক্লিক করলে 3D হয়ে যাবে। তারপরে যদি আমরা এখান থেকে কলাম তৈরি করতে চাই, কলাম তৈরি করার জন্য আমাদের কি করতে হবে,
বক্স।
বক্সে ক্লিক। এখন এই ফার্স্ট পয়েন্ট থেকে আবার এই পয়েন্টে ক্লিক করেন না, হ্যাঁ এই পয়েন্টে ক্লিক করা যাবে না। এই ফার্স্ট পয়েন্ট থেকে এই সেকেন্ড পয়েন্ট, এরকম কর্নার থেকে কর্নার রেক্টাঙ্গেলের মতো যেভাবে ড্র করেন, জাস্ট ফার্স্ট পয়েন্ট থেকে সেকেন্ড পয়েন্ট ক্লিক করবেন। ক্লিক করে কলামের হাইটটা দিতে হবে 9 ফিট 6। এখন আমরা যদি কপি পেস্ট করতে চাই, যে কপি পেস্ট করব, আমরা তো সবগুলো কলাম সাইজ একই, আমরা কপি পেস্ট কিভাবে করতে পারি? জাস্ট এই অবজেক্টটা সিলেক্ট করে কপিতে ক্লিক করবেন। কোথায় ক্লিক? Copy click. কপিতে ক্লিক করার পর আমার ফার্স্ট পয়েন্ট এইভাবে কি কপি পেস্ট করা যাবে না? কপি পেস্টও করা যায়, একই মেজারমেন্ট হলে কপি পেস্ট করে দেবেন, সেটা করা সম্ভব লালন?
জি স্যার, সম্ভব। এটা একই তো কমান্ড, সিপি কমান্ডই তো নাকি স্যার?
জি, এখন কপি তো অনেকভাবে করা যায়, আপনি সিপি দিয়ে কপি করতে পারবেন, সিও দিয়ে কপি করতে পারবেন, ঠিক আছে।
থ্রিডির ক্ষেত্রেও?
আবার মেনু বার থেকে মডিফাই টুলবারের আন্ডারে এখান থেকে কপি করতে পারবেন, আবার এই যে মডিফাই টুলবারের আন্ডারে এখান থেকে কপি করতে পারবেন, তারপর কপি করা যায়, আপনি যেভাবে মনে থাকে। আমি চারটে ভাবে আবার দেখাচ্ছি প্রথম দিকে। এখান থেকে অবজেক্ট সিলেক্ট করে সিপি লিখে এন্টার, তারপর ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন, ফার্স্ট পয়েন্ট ক্লিক করে এই পয়েন্টে ক্লিক করবেন, একটা অপশন গেল। এখন যদি সিপির পরিবর্তে সিও দেই সেটাও কপি হবে। অবজেক্ট সিলেক্ট করে ফার্স্ট পয়েন্ট থেকে সেকেন্ড পয়েন্ট ক্লিক করবেন, সিও তে কপি হবে। এখন যদি এই মেনু বার থেকে মডিফাই টুলবারের আন্ডারে এখান থেকে copy first point second point এভাবে কপি পেস্ট করতে পারবো। আবার এখানে মডিফাই টুলবারের আন্ডারে 2 নাম্বারটা copy, first point second point. এখন এটা তো মানে ছোট্ট একটা মনে করেন ওয়ান ইউনিটের আমরা ফ্লোর প্ল্যান কলামগুলো তুললাম। এখন যদি আমরা একটু বড় প্রজেক্টে কলামগুলো তুলতে চাই, সেটা কি তোলা সম্ভব? কিছু সম্ভব না, একটু আমরা চেক দিই। আমরা প্রজেক্টে যাচ্ছি, প্রজেক্ট অফ ম্যাক্স, এখান থেকে সফট প্ল্যান সেতারা বিলা যেটা আছে, এখন এটা যদি আমরা 3D করি, দেখেন SW isometric যেটা আছে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের যদি এখান থেকে কলাম তৈরি করি, বক্সে click, first point second point, কলামের হাইটটা কত 9 ফিট 6। এখন অনেক সময় দেখবেন যে কালারটা আসে না, 2D wireframe আছে। এই কালারটা আনার জন্য আমাদের যে যে কাজটা করতে হবে, রিয়েলিস্টিকে ক্লিক করবেন, রিয়েলিস্টিক ভিজুয়াল স্টাইলে ক্লিক করবেন, দেখবেন যে কালারটা অটোমেটিক ভাবে আসবে। দেখেন কালারটা কিন্তু আসছে। এখন আপনি যে কোনো প্রজেক্টের কলামগুলো করতে পারবেন। লালন, এটা নিয়ে কি আপনার কোনো প্রশ্ন আছে? আমাকে প্রশ্ন করতে পারেন যে আমি যে কোনো ফ্লোর প্ল্যানের কলাম তুলতে পারবো না, যেভাবে শিখালাম।
না স্যার, কোয়েশ্চেন নাই, পারবো ইনশাল্লাহ। একটু ট্রাই করি আর কি।
ওকে, আপনার যে কাজটা থাকবে এরকম 5টা ফ্লোর প্ল্যানের কলামগুলো তুলে আমাকে গ্রুপে পোস্ট করবেন, গ্রুপে পোস্ট করে দেখাবেন, ঠিক আছে, যে আপনি কলামগুলো তুলতে পারছেন।